তিন রকমের টক দিয়ে পুঁটি মাছের ঝোল রেসিপি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদের দিন এবং ঈদের পরের দিন মাংস খেতে খেতে যখন একটু অরুচি অরুচি ভাব চলে আসবে, তখন মনে হবে যে একটু টক খাই বা অন্য কিছু খাই, মাছ খাই, ঠিক আছে? তখন ওই মুহূর্তে যদি এরকম একটা রেসিপি হয় তাহলে তো কোনো কথাই নাই, মন ভরে প্রাণ ভরে 2-3 প্লেট ভাত কিন্তু খাওয়া যাবে। সেরকমই একটা রেসিপি কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজে একটা লাইক ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এখানে আমি আগে থেকেই পুঁটি মাছগুলো বেছে পরিষ্কার করে সামান্য হলুদ লবণ দিয়ে এখন ভেজে নিলাম। তো এক পাট হয়ে গেলে আমি অপর পাশও কিন্তু ভেজে নিচ্ছি এবং ভাজাগুলো কিন্তু খুবই হালকা করে ভেজে নিচ্ছি, একটু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কড়া করে ভাজবো না, এগুলো একটু হালকাই ভেজে নিব। তো যারা আমার রেসিপিগুলো দেখেন তারা নিশ্চয়ই জানেন আমি কিন্তু কাঁচা মাছ যে রান্না করা হয় বাগার দিয়ে ওরকম রান্না খুবই কম খাই। তো মাছ যখনই আমি রান্না করব একটু ভেজে নেওয়ারই চেষ্টা করি, সেটা হালকাই হোক বা কড়াই হোক। তো আজকের রেসিপিতে অবশ্যই আমি হালকা করে ভেজে নেব, কারণ আজকের রেসিপিটা ওরকমই। তো মূল রেসিপিতে চলে আসছি। হাঁড়ি বসিয়ে এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিলাম। আর এই যে 3 থেকে 4টি রসুন থেতলো করে দিয়েছি, আর পেঁয়াজ দিলাম এখানে 2টা কুচি করে। তো হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। এরপরে কিন্তু আমি মশলা অ্যাড করে দিব এখানে। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ, এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, কিংবা স্বাদ মতো আপনি আপনার স্বাদ মতো এখানে টেস্ট অনুযায়ী দিতে পারেন ঝালটা। এরপরে কিন্তু হালকা একটু ভেজে নিয়ে সাথে সাথে কিন্তু আমি এখানে পানি অ্যাড করে দিব। তো এখানে পরিমাণ মতন পানিটা আমি একেবারেই দিয়ে দিব, যেহেতু এখানে টক দিয়ে আমি রান্না করব পুঁটি মাছ দিয়ে টক দিয়ে হালকা ঝোল রান্না করব, তো সেই পরিমাণে কিন্তু আমি এখানে ঝোলটা অ্যাড করে দিলাম। তো ঝোলটা যখনই একটু ফুটে আসবে ঠিক তখনই কিন্তু আগে থেকে ভেজে রাখা পুঁটি মাছটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো পুঁটি মাছটা এ পর্যায়ে দিয়ে দিতে হবে, যখনই ঝোলটা ফুটে আসবে ঠিক ওই মুহূর্তে কিন্তু মাছটাকে দিয়ে দিতে হবে, যে মাছটা আগে থেকে আমি ভেজে রেখেছি এই আর কি। তারপরে কিন্তু আমি পরপর দিয়ে দিব এখানে এই যে বলেছিলাম 3 প্রকার টক। প্রথমে দিয়ে দিচ্ছি আম, কাঁচা আম দিয়ে দিলাম 4 পিস, দেখতে পাচ্ছেন পিসগুলো কেমন। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে জলপাই 3টা। এরপরে দিয়ে দিব এখানে টমেটো 3 থেকে 4 পিস ছোটো ছোটো করে কেটে নেওয়া। নেড়ে নিচ্ছি, আর নেড়ে নিয়ে আমি লবণটাও একটু চেক করে নিব, যেহেতু টক দিয়েছি। আর টক দিয়ে যে কোনো কিছু রান্না করলে কিন্তু লবণের পরিমাণ একদম ঠিকঠাক হওয়া লাগবে, না হয় কিন্তু সেই রান্নাটা একদমই খেতে টেস্ট লাগবে না। তো আমি টেস্ট করে নিলাম, তো মনে হলো লবণের প্রয়োজন, আমি কিন্তু পরিমাণ মতন লবণটা দিয়ে নিলাম। আর এখন ঢেকে দিব।
5 থেকে 6 মিনিট পরে ফিরে আসবো। তো মোটামুটি কিন্তু 90%-এর মতো রান্নাটা এর মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এই যে ঢাকনা কিন্তু আমি উঠিয়ে নিলাম। আর এই যে এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়া হাফ টি স্পুনের থেকে কিছুটা কম। তো দিয়ে আমি তরকারিটাকে একটু নেড়ে নিচ্ছি, কারণ মশলা যেহেতু দিয়েছি মশলাটা যাতে ভালো করে মিশে যায়। আর দিয়ে তারপরে 3-4 মিনিট কিন্তু আমি এভাবে রান্না করে নিব। আর এর মধ্যে কিন্তু কোনো ঢাকনা দিব না। তবে হ্যাঁ, লবণটা আমি আরও একবার চেক করে নিব। এই যে বললাম, যেহেতু আমি 3 প্রকার টক দিয়েছি আর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অবশ্যই দুইবার কিন্তু চেক করে নিতে হবে। তো মশলা সবই ঠিকঠাক ছিল। তো রান্নাটা একেবারে রেডি, এখন নামিয়ে নিলাম। সুপ্রিয় দর্শক, ঈদের পর মাংস খেতে খেতে খাওয়ার পর কিন্তু এরকম একটা রেসিপি সামনে আসলে মনে হবে যে মাখনের মতো একটা টেস্ট এরকম আসলে লাগে। যারা বেশি টক পছন্দ করেন আর এরকম ছোটো মাছ যারা পছন্দ করেন তাদের তো অনেক প্রিয় হবে, এই যে আমার মতো আর কি। আসলে খুবই টেস্টি হয়েছে রেসিপিটা, আপনারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবে না। সুপ্রিয় দর্শক, নেক্সট রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। ভালো থাকবেন সবাই।